আমরা একটা নতুন প্রজেক্ট করেছি, যে সারাদিন আর ব্লগ করার টাইম পাইনি। এখন প্যাক আপ হয়ে গেছে, সবাই চলে গেছে। তো এখন আমাদের তো কী অবস্থা, রুমের খারাপ অবস্থা, এইটা কফি চলছে, এখনও অনেকক্ষণ বাকি আছে।
আলু দাও। একটু হয়ে যাবে, আধা না, হাফ চলে গেছে, হাফ বাকি আছে। হ্যাঁ।
দেখো আমার বরের কি অবস্থা, ঠিক আছে? এক তো আমাকে মেরে ধরে বার করে দিয়েছে ঘর থেকে, তার মধ্যে একটু বললাম রিলস বানাবো, পাঞ্জাবিটা একটু ব্যাগ থেকে বার করে পরতেও পারলো না, এত বাজে।
বলো। আমি একান্ত
একটা নতুন প্রজেক্ট আসছে, সবারই ভালো লাগবে প্রজেক্টটা। তো এখন টাটা। শুধু পাঁচ মিনিটের একটা শর্টের জন্য আমি এত রেডি হয়েছি, আমার কোনো কাজ নেই। সবাইকে বলছি একটু রিলস বানিয়ে দাও, এ করে দাও, কেউ কিছু করে দিচ্ছে না। সত্যি পাঁচ মিনিটের শর্টের জন্য আমি পাঁচ ঘন্টা ধরে রেডি হলাম, রেডি হয়ে বেকার এবার মেকআপ তুলতে হবে। টাটা সবাইকে, যাই এবার মেকআপ হেয়ার সব খুলি, ড্রেস চেঞ্জ করি। টাটা।